আজকে একটি দেশি মুরগির রেসিপি নিয়ে সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখে মনে মনে ভাবছেন আমার বন্ধুরা যে দেশি মুরগি তো অনেক খেয়েছি, কিন্তু দেশি মুরগির আবার নতুন কী আছে। চলুন আজকে এই দেশি মুরগিটাকে দুর্দান্ত একটি রেসিপি হিসাবে মনে রাখবেন আপনারা, কারণ এই রেসিপিটি যে একবার খাবে সারা জীবন মনে রাখতে হবে যে দেশি মুরগি এই নিয়মে খাওয়া যায় আর ভীষণই টেস্টিফুল হয়। কারণ দেশি মুরগি আমরা প্রত্যেকেই খেয়েছি আর সেটা তো খেতে ভীষণই সুস্বাদু হয়, কিন্তু আমি যে নিয়মে তৈরি করব সেটা একবার খেলেই সারা জীবন মনে রাখতে হবে। এর জন্য আমি কিছু দেশি মুরগি নিয়ে নিয়েছি, সেটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। একটা কড়াই বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়েছি দুইটি দারচিনি, কয়েকটি তেজপাতা, কয়েকটি শুকনো লঙ্কা আর দিয়েছি এলাচ। এলাচগুলোর ভিতর থেকে কিন্তু এর যে দানা সেগুলো কিন্তু বার করে নিতে হবে। শুধুমাত্র আমি এলাচ দিয়েছি আর এর দানাগুলো কিন্তু আমি সব বার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। আমি যে রেসিপিটা তৈরি করছি দেশি মুরগি, এর মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। এখানে আমি প্রায় বড় সাইজের ছয়টি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর পেঁয়াজগুলো একটু গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো তেলে দেওয়ার পর একটু খুন্তির সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, যেন একদম ঝরঝরে হয়ে থাকে। এটা প্রায় দুই থেকে তিন মিনিট ধরে আমি এটাকে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটি কিন্তু আমি একদমই লাল লাল করে ভাজবো না, কড়া করে একটু সফট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করছি। সকল প্রিয় বন্ধুকে বলবো দেশি মুরগির রেসিপি যদি খেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই নিয়মে খাবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটি টমেটো, আর টমেটোর ভিতর থেকে কিন্তু আমি রসটা একদমই বার করে দিয়েছি। টমেটোটা দেওয়ার পর আবার আমি এক মিনিট নাড়াচাড়া করব, আর এক মিনিট নাড়াচাড়া করার পর পরিষ্কার করে কেটে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেব। এই দেশি মুরগিটা কিন্তু বহু দিনের না, যেমন অনেক মুরগি আছে সেটা কিন্তু অনেক বছরের হয় আর সেটা ভীষণই শক্ত হয়, কিন্তু এই মুরগিটা খুবই অল্প দিনের। আর এটাকে রান্না করলে কিন্তু ভীষণ টেস্ট হয় এই ছোটো মুরগিগুলো। মাংসটা দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজের সঙ্গে দেখুন নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম জল দিচ্ছি না। আর পেঁয়াজটাকে দেখতেই পাচ্ছেন, পেঁয়াজটা কিন্তু আমি কড়া করে করে ভেজে নিইনি, একদমই নরম হয়ে আছে, সফট, হালকা শুধু একটু ভেজে নিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই মশলাগুলো দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন, আদা এবং কাঁচা জিরার পেস্ট। অবশ্যই কিন্তু এই দেশি মুরগির মধ্যে কাঁচা জিরা দিতে হবে। কাঁচা জিরা আমি পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সব মশলাগুলো এর মধ্যে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে দেব এই চিকেনের মধ্যে, দেশি চিকেনের মধ্যে। দেখুন কত সুন্দর এর কালারটা আসছে। এই দেশি চিকেনের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। আর এটাকে আমি কিন্তু কখনোই ঝোল করব না, এটা একদমই ভোনা ভোনা হবে। যেহেতু এটাকে বলেছি আমি যে বেশি দিনের মুরগি না, এটা ডিম পাড়ার আগে যে মুরগিটা থাকে সেই মুরগিটা, কারণ ডিম পাড়ার পর মুরগিগুলো কিন্তু অনেকটাই একটু স্বাদটা কমে আসে। এই কারণে এই ধরনের মুরগি যদি রান্না করেন অবশ্যই এই নিয়মে রান্না করবেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। লবণটা দেওয়ার পর এর মধ্যে থেকে দেখবেন অনেকটা জল বার হবে, এই কারণে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এটাকে লো ফ্লেমে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। আর দেখতে পাচ্ছেন কতটা এখান থেকে জল বার হচ্ছে। এই যে জলটা বার হবে সেই জলের মধ্যে আমি এটাকে কষিয়ে নেব। এর মধ্যে কোনো রকম আমি জল ব্যবহার করছি না। দেখুন আমি পাঁচ থেকে সাত মিনিট রাখার পর এটা ঢাকনা দিয়ে অনেকটা কিন্তু এখানে জল বার হয়েছে। আর এটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন ঢাকনাটি খোলার পর আমি গ্যাসের ফ্লেমটাই কিন্তু হাই হিটে দিয়েছি। এই মাংসটিকে কষাতে কষাতে আমি এখন পুরো এই যে মশলার জলটা দেখছেন সেটা কিন্তু শুকিয়ে নেব। এটাকে একটু নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আবার আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখেন কত সুন্দরভাবে এর জলটা শুকিয়ে এসছে মশলার। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো জল। খুব বেশি জল দেব না, যেহেতু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ জল দিয়ে এটাকে ভালোভাবে আবার মশলাগুলো আমি কড়াইয়ের গা থেকে নামিয়ে নিচ্ছি। এর কালারটা কি দুর্দান্ত এসছে। এই দেশি মুরগির রেসিপিটা যে কি অসাধারণ লাগে সেটা এইভাবে না খেলে কখনোই বুঝতে পারবেন না। আমরা হয়তো দেশি মুরগির অনেক ঝোল আলু দিয়ে অনেক রেসিপি খেয়েছি, কিন্তু সকল প্রিয় বন্ধুকে বলবো এই দেশি মুরগি এই নিয়মে একবার তৈরি করে খাবেন, দেখবেন যে আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটাকে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আর এটাকে একদমই হাই হিটে থাকবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পর এটাকে আমি ঢাকনা খুলছি আর দেখছি দেখুন পুরো এটা অনেকটাই মশলাটা শুকিয়ে এসছে। এটাকে কিন্তু আমি একদমই ভোনা ভোনা করব। দেশি মুরগির আমি এটাকে ঝোল করব না, যেহেতু বলেছি এটা একটু ছোট সাইজের মুরগি, খুব বড় না। এই মুরগিটার ওজন ছিল আটশো গ্রাম মতো। আর যেহেতু এটা ডিম পাড়ার আগের মুরগি বলেছি, এই কারণে এই মুরগির টেস্টটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এখন এটাকে আমি খুব ভালোভাবে ভোনা ভোনা করে নেব।
যত এটা ভোনা ভোনা করছি এর কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হচ্ছে। এর কালারটা কিন্তু অনেকটা কালো ভোনা হয়ে যাবে। এখন এর মশলাটা অনেকটা শুকিয়ে এসছে, শুধুমাত্র তেলটা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এর পুরো রসটা শুকিয়ে গেছে, শুধুমাত্র যে তেল ছেড়েছে সেই তেলটাই কিন্তু দেখা যাচ্ছে। তারপরেও এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতো গরম মশলা। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গোটা জিরা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নিতে পারেন, এতে কিন্তু এর টেস্টটা অনেকটা ভালো আসে। আমি যেহেতু এটা যখন কষিয়েছি তখন দিয়ে দিয়েছি, সেইখানে এখন একটু এর মধ্যে আমি গরম মশলা দিয়েছি। এখন গরম মশলাটা দেওয়ার পর এটাকে আবার আমি ভাজা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কড়া কড়া করে এটাকে আমি ভাজি করে নেব। এটা যত সুন্দরভাবে কড়া কড়া ভাজা হবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে, আর যে হালকা তেলটা আছে এটা কিন্তু থাকবে এর গায়ে। যখন এই তেলটা হালকা হালকা লেগে থাকবে এটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এই কারণে আমি বারবার করে আমার সকল প্রিয় বন্ধুকে বলবো অবশ্যই দেশি মুরগি এই নিয়মে তৈরি করুন আর খেয়ে দেখুন, আপনাদের মুখের রুচি একদমই ফিরে আসবে। আর দেশি মুরগির একটা আলাদাই টেস্ট থাকবে, সেটা কিন্তু অসাধারণ লাগে দেশি মুরগির। একদম এটা আমি শুকনো শুকনো করে নিয়েছি, দেখেছেন কত সুন্দর লাগছে, এটা দুর্দান্ত লাগছে, আর কালারটাও কত সুন্দরভাবে চেঞ্জ হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। এটাকে আমি নামিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কি অসাধারণ হয়েছে, ভীষণই লোভনীয় একটি দেশি মুরগি ভুনা। এই নিয়মে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। খাওয়ার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে এই দেশি মুরগি রেসিপিটি। এই নিয়মে রান্না করার একটি দুর্দান্ত স্বাদের দেশি মুরগি ভুনা।